কি আছে ঐ মুহাম্মদ নামে, জানে আমার আল্লাহ ভালো জানে। খোদার খোদা এ যাহার প্রেমে, পড়ে দরুদ আসমানে জমিনে। কি আছে ঐ মুহাম্মদ নামে, জানে আমার আল্লাহ ভালো জানে। খোদার খোদা এ যাহার প্রেমে, পড়ে দরুদ আসমানে জমিনে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যতই ভাবি ততই হই অবাক, এমন রূপে গুণে ভরা রাসূলে পাক। যতই ভাবি ততই হই অবাক, এমন রূপে গুণে ভরা রাসূলে পাক। যাহার আখলাক দেখে আল আমিন, যাহার আখলাক দেখে আল আমিন, লকব দিল মক্কার কাফের গণে, লকব দিল মক্কার কাফের গণে। পড়ে দুরুদ আসমানে জমিনে, পড়ে দুরুদ আসমানে জমিনে। কি আছে ঐ মুহাম্মদ নামে, কি আছে ঐ মুহাম্মদ নামে, জানে আমার আল্লাহ ভালো জানে। খোদার খোদা এ যাহার প্রেমে, খোদার খোদা এ যাহার প্রেমে, পড়ে দুরুদ আসমানে জমিনে, জানে আমার আল্লাহ ভালো জানে। মিম হামিম দাল চার হরফে নিয়ামতে ভরপুর রয়েছে। মিম হামিম দাল চার হরফে নিয়ামতে ভরপুর রয়েছে। যে পড়েছে চার হরফের প্রেমে, যে পড়েছে চার হরফের প্রেমে, কামিয়াবি হবে দো জাহানে, কামিয়াবি হবে দো জাহানে। পড়ে দরুদ আসমানে জমিনে, পড়ে দরুদ আসমানে জমিনে। কি আছে ঐ মুহাম্মদ নামে, কি আছে ঐ মুহাম্মদ নামে, জানে আমার আল্লাহ ভালো জানে। খোদার খোদা এ যাহার প্রেমে, খোদার খোদা এ যাহার প্রেমে, পড়ে দরুদ আসমানে জমিনে, জানে আমার আল্লাহ ভালো জানে। সবাই জানে নবীজি না হলে কিছুই হতো না জলস্থলে।
সবাই জানে নবীজি না হলে কিছুই হতো না জল স্থলে। ইকবালে কয় মিলে দু জাহানে, শাহনুরে কয় মিলে দু জাহানে, শাহনুরে কয় মিলে দু জাহানে, সবই দয়াল নবীজির স্মরণে, সবই দয়াল নবীজির স্মরণে, পড়ে দরুদ আসমানে জমিনে, জানে আমার আল্লাহ ভালো জানে। কি আছে ঐ মুহাম্মদ নামে, কি আছে ঐ মুহাম্মদ নামে, জানে আমার আল্লাহ ভালো জানে, জানে আমার আল্লাহ ভালো জানে, পড়ে দরুদ আসমানে জমিনে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।